ক্রীড়া শিক্ষার্থীদের মানসিক বিকাশে যথেষ্ট সহযোগিতা রাখে, পাশাপাশি শারীরিক বিকাশেও তার সহযোগিতা রাখে। যদি কেউ মানসিকভাবে এবং শারীরিকভাবে সুস্থ থাকে, তাহলেই তার যে একাডেমিক যে মেধা, সেটা প্রস্ফুটিত হবে এবং তার মধ্যে যে যদি কোনো সৃজনশীলতা থাকে, সেটা উজাড় করে জাতির জন্য, দেশের জন্য এবং সারা পৃথিবীর জন্য সে নিজেকে মেলে ধরতে পারবে। তাই আমাদের সকলের উচিত সকল শিক্ষার্থীকে যেন এই বার্ষিক বিভিন্ন ধরনের খেলাধুলাতে অংশগ্রহণ করানো, সে সকল কাজে যেন তাকে কোনো বাধা প্রদান না করা না হয়, তাহলে সে বিভিন্ন ধরনের খারাপ কাজ থেকে, যে সকল কাজ তার মানসিক বিকাশের সমস্যা, মোবাইল দেখা, টিভি দেখা বা বন্ধুদের সাথে খারাপভাবে মেলামেশা করা, সেখান থেকে সে নিজেকে সরিয়ে আনতে পারবে এবং নিজেকে বর্তমান বিশ্বের একজন যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে পারবে।
ক্রীড়ায় আনে শক্তি, ক্রীড়া আনে বল, ক্রীড়া আনে মনোবল এবং ক্রীড়ার মাধ্যমে সমাজ থেকে দুর্নীতি, অন্যায়, অপরাধ এবং ক্রীড়ার মাধ্যমে তাদের শারীরিক গঠন, মানসিক গঠন এবং তারা ভবিষ্যৎ জীবনে সুস্থ সবলভাবে জীবনযাপন এবং সাধারণ শিক্ষা লাভ করতে পারবে। এই জন্যই প্রতিটি বিদ্যালয়ে ক্রীড়া একান্ত প্রয়োজন এবং প্রতিটি বিদ্যালয়ে প্রতিদিন পাশাপাশি প্রতি বছর একটি বার্ষিক ক্রীড়ার মাধ্যমে এটাকে দেশবাসীকে জাগ্রত করার জন্য বার্ষিক ক্রীড়া আয়োজন করা।
খেলাধুলার মাধ্যমে সৃজনশীল মেধা বিকশিত হয়, কারণ খেলাধুলার মাধ্যমে তাদের জড়তা কাটে, লেখাপড়ার তার জড়তা কাটে, তার শারীরিক সুস্থ থাকে, সুস্থতার কারণে তার লেখাপড়ার মনোযোগী হয় এবং লেখাপড়ার তার সাফল্যতা অর্জন হয়।
এবং যে ক্রীড়া অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীদের সব স্কুল, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে এটা সব সময় চলমান থাকুক এবং ছাত্রছাত্রীদেরকে উজ্জীবিত রাখা হোক। লেখাপড়ার পাশাপাশি যদি ক্রীড়া চর্চা থাকে, তাহলে তাদের মেধা বিকাশে এবং তাদের শারীরিক বিকাশে এবং তাদেরকে আরও উচ্চ মাত্রায় পৌঁছানোর জন্য এই খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আমাদের সর্বসময়, সব সময় এটা চলমান রাখা দরকার। তাই এই অনুষ্ঠানগুলো পরিচালনার জন্য আমাদের যতটুকু সাহায্য সহযোগিতা করা দরকার, আমরা সবসময় চেষ্টা করতে আসছি সমাজসেবক হিসাবে এগুলো বহমান রাখার জন্য, উৎসাহ দেওয়ার জন্য এই আয়োজনগুলোর স্কুলের পাশাপাশি এবং আমরা যারা সমাজসেবক আছি, আমরা যারা শীর্ষস্থানে আছি, তারা যাতে সহযোগিতা করি, এই আহ্বান রাখি সবার কাছে।
আসুন, আমরা সব বিভেদ, সব হিংসা, সব কিছু ভুলে গিয়ে আমরা মানুষ, পৃথিবী একটি পরিবার। আমি বাংলাদেশ বুঝি না, আমি ভারত বুঝি না, আমি পাকিস্তান বুঝি না, আমি হিন্দু বুঝি না, আমি মুসলমান বুঝি না, আমি বৌদ্ধ বুঝি না, আমি আস্তিক বুঝি না, আমি নাস্তিক বুঝি না, আমি নারী বুঝি না, আমি পুরুষ বুঝি না। আমরা সবাই একটা পরিবারের। এই মানসিকতা পোষণ করি।
শিক্ষকতা একটা শব্দ, এই শব্দের যদি প্রয়োগ না হয়, শিক্ষকের যে বৈশিষ্ট্য থাকার কথা সেটা যদি না থাকে, তাহলে শিক্ষকতা করে কি লাভ? আজ দুঃখ হয় আমাদের প্রতিষ্ঠানগুলো শুধু আক্ষরিক নামের মধ্যে সীমাবদ্ধ। বিশ্ববিদ্যালয়ের বৈশিষ্ট্য যদি না থাকে, তাহলে সে বিশ্ববিদ্যালয় করে জাতি কি উপকৃত হবে? আমরা মানুষ, তাই মানুষকে ভালোবাসবো, মানুষের উপকার করব। কে কোন গোত্রের, কে ধনী, কে গরিব, কে সাদা চামড়া, কে কালো চামড়া, এটা আমরা ভুলে গিয়ে আজ থেকে শপথ করি, নারীদেরও পড়ার অধিকার আছে, নারীদেরও চাকরি পাওয়ার অধিকার আছে, নারীরাও মানুষ।